দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটার জন্য আমাদেরকে জনগণের মন জয় করতে হবে সবার আগে। অতএব যেটি আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব বলেছেন, আপনারা নিজেদেরকে সংযত রাখতে হবে। এখানে কোনো প্রকার আমাদের দলের নাম ব্যবহার করে যদি কোনো ধরনের অভিযোগ পাওয়া যায়, আমার কাছে সরাসরি চেয়ারম্যান সাহেবের নির্দেশনা, এই 6 তারিখে জেল থেকে বের হওয়ার পর ওই দিন রাতে উনি আমাদেরকে মিটিং করে বলে দিয়েছেন যে আমরা সরকার জীবনের ঝুঁকি নিয়ে হলেও, জীবন বাজি রেখে হলেও আপনারা কর্মসূচি সফল করার জন্য অতীতে ওনাদের নির্দেশনায় কাজ করেছেন। আগামী দিনে আমাদের জন্য আরো বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, যেটা প্রতিনিয়ত আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান প্রতিনিয়ত উনি বিভিন্নভাবে বলে যাচ্ছেন, আগামীর পথ যাতে কোনো নতজানু পররাষ্ট্রনীতি আমাদের না থাকে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেটার জন্য আমাদেরকে জনগণের মন জয় করতে হবে সবার আগে। অতএব যেটি আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব বলেছেন, আপনারা নিজেদেরকে সংযত রাখতে হবে। এখানে কোনো প্রকার আমাদের দলের নাম ব্যবহার করে যদি কোনো ধরনের অভিযোগ পাওয়া যায়, আমার কাছে সরাসরি চেয়ারম্যান সাহেবের নির্দেশনা, এই 6 তারিখে জেল থেকে বের হওয়ার পর ওই দিন রাতে উনি আমাদেরকে মিটিং করে বলে দিয়েছেন যে আমরা সর্বোচ্চ কঠোর অবস্থানে যাব। আমাদের দলের ভাবমূর্তি যদি কেউ ক্ষুণ্ণ করে, আমাদের দলের নাম ব্যবহার করে যদি কেউ কোনো ধরনের অপকর্মে লিপ্ত হয়, সেই বোঝা আমরা টানবো না। গতকালকে উনি চমৎকারভাবে বক্তৃতা করেছেন। উনি বলেছেন, 17 বছর আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত ঝরিয়েছি, আমরা জেল জুলুম হামলা মামলা সব কিছু করেছি, এখন কিছু ব্যক্তির কারণে আমরা সেটাকে ক্ষয় হতে দেব না। অতএব আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা, আমরা রাজনীতি করি দেশের জন্য, জনগণের জন্য, জনগণের অধিকার রক্ষার জন্য, সেটিকে বাস্তবায়ন করার জন্য আগামী দিনে আপনারা আপনাদের চেয়ার সুযোগ্য সভাপতি খন্দকার এনাম এবং আপনার সেক্রেটারি রবিউল আলম নয়ন একজন যোদ্ধা, তাদের নেতৃত্বে, তাদের নির্দেশনায় আপনারা সুশৃঙ্খল একটি সংগঠন গড়ে তুলবেন এই ওয়ার্ডে এবং আগামী দিনে ধানের শীষের প্রার্থী যেই হোক না কেন তাকে জয় করে নিয়ে আসার জন্য আপনারা সর্বোচ্চভাবে কাজ করবেন, এটার জন্য প্রস্তুতি নেন ইনশাল্লাহ। তো এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দোয়া চাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। এটাই হোক আমাদের স্লোগান, এটাই হোক আমাদের একমাত্র প্রতীক, এটাই হোক আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ।